নমস্কার, আমি গীতাঞ্জলি। আর আজকের কথোপকথনের পর্বটা না একটু বিশেষ। আজ কিন্তু আমাদের বিশেষ অতিথি সুদূর বাংলাদেশের অধ্যক্ষ মানিক চৌধুরী। দাদা, আপনাকে সমাজ বার্তায় অনেক অনেক স্বাগত।
আপনাকেও স্বাগত, সমাজ বার্তাতে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের ভারতে এসে কেমন লাগছে সবার আগে জানবো।
যারা দারুণ, মানে আমার অভিজ্ঞতা খুবই চমৎকার, অসাধারণ, খুবই ভালো লাগছে।
কতদিন কতদিন ধরে এখানে আসা হচ্ছে?
আসলে আমি এই পর্যন্ত চার চারবার বা পাঁচবার আসা হয়েছে আমার। প্রথম আসছি আপনার ভারতের দার্জিলিংয়ে, পরে আসলাম বাংলাদেশে একটা দলের নেতৃত্ব দিয়ে আমি আসছিলাম উড়িষ্যাতে।
আচ্ছা,
ভারতের অনেক জায়গায় আসছি, মূলত কলকাতার অনেক জায়গা। আর এখানে এসে তো বিশেষ মানে ভারতীয় মানুষদের, বন্ধুদের আতিথ্যতা আমি খুব মুগ্ধ। আর বিশেষভাবে এখানে যে আমার সাথে বসে আছেন আমাদের দুই দেশের সঙ্গীত শিল্পী রীনা রায়, আমাদের সিদ্ধার্থ রায় বাচিক শিল্পী, তাদের আতিথেয়তায় বা অন্যান্য যাদের সাথে আমি মিলে মিলেছি, কথা বলেছি, সেই শান্তি নিকেতন থেকে শুরু করে হ্যাঁ দোলোৎসব, মানে অনেক কিছুই নতুন কিছু অভিজ্ঞতা প্রতিনিয়তই হচ্ছে, আর যেটা আমার ওইভাবে ছিল না। আমার এক কথায় বলতে গেলে আসলে আমি এখানে আসছি, আমি বাইরে আছি বা দেশের, আমার বাংলাদেশের বাইরে কোথাও আছি মনে হচ্ছে না, মনে হচ্ছে মানে আমি কিন্তু আমার দেশেই আছি, এরকমই মনে হয়।
একদম একদম, মানে দু দেশের মধ্যে বিশেষত পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের জলবায়ুগত এবং সমস্ত সার্বিক দিক থেকেই যেন একটা মিল রয়েছে, একটা নিজস্বতা রয়েছে।
রাইট রাইট, হ্যাঁ মিল মিল, রাইট,
আহ এটা গেল আমাদের দেশে আসা, আমাদের দেশ কেন, দুটো দেশই আমাদের বলা যেতে পারে, সেটা তো অন্য প্রসঙ্গ।
জি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
একটু যদি আপনার কর্মজীবন সম্বন্ধে বলেন।
কর্মজীবনে আমি আসলে মূলত এখন বাংলাদেশে একটা বেসরকারি কলেজ, বঙ্গবন্ধু কারিগরি বাণিজ্য কলেজে অধ্যক্ষ হিসেবে কাজ করছি দীর্ঘদিন যাবৎ। আমি আর বিশেষ বাংলাদেশ পেশাজীবী ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কৃষিবিদ, তারপরে আপনার শিক্ষক, এদের সাথে নিয়ে আমাদের একটা মানে পেশাজীবী সমন্বয় পরিষদ আছে। এটা সরকারের মানে বলে সমর্থিত আর কি, ওইটার আমি যুগ্ম মহাসচিব হিসেবে। আর মূলত আমি বাংলাদেশের কলেজ শিক্ষকদের নেতা, বাংলাদেশ কারিগরি কলেজ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রেসিডেন্ট, আর আমি জাতীয় মানবাধিকার সোসাইটির সিনিয়র ভাইস চেয়ারম্যান। আমি আমার সেই গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে, আপনাদের ভারতের সীমান্ত হলো ত্রিপুরা, ওখানে আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি। আমি ওখানে আপনার একটা স্কুল আছে, প্রায় ওই স্কুলের ছাত্র আমি ছিলাম, আমার বাবাও ছিল প্রায় শত বছর প্রায় ওই স্কুলের আমি গভর্নিং বডির সভাপতি ছিলাম। এখন একটা বড় মাদ্রাসার সভাপতি, তার লাইফ মেম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার্ড গ্রাজুয়েট লাইফ মেম্বার, মানে বিভিন্ন কর্মকাণ্ডে সামাজিক আমি লেখালেখি করি। আমার শেখ হাসিনা সংগ্রাম সাধনা আমার একটা বড় বই আছে, কবিতার কবিতা কবিতা আছে, টেলিভিশনে কিছু কাজ করি আওয়ামী লীগ সরকারের পক্ষে, মানে এই অসাম্প্রদায়িক মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ তৈরিতে যা দরকার, কথা বলা দরকার। বিশেষ করে আমি আপনাদের এখানে এসে আমি একটা আমি যে কাজটা করার চেষ্টা করি, আমার দেশ আপনার দেশ, আপনি একটু আগে বললেন যে আমাদের তেমন একটা পার্থক্য নেই। কাঁটাতারে বেড়া যখন আমরা সীমান্তে যাই, পাসপোর্টটা দিন দেওয়ার নিয়ে যখন মানে বার্গেনিং শুরু হয় তখনই মনে হয় যেন অন্য একটা দেশে আসছি, না হলে কিন্তু মনে হয় না কোনো কিছুতে। হ্যাঁ, আপনাদের দেখেন আপনাদের সংস্কৃতি, আপনাদের ভাষাগত, বিশেষ করে যেই যেই ভাষাটার জন্য আমরা, আপনি জানেন বাংলাদেশের ধামাল ছেলেরা উনিশশো আটচল্লিশ সালে বাউন্ন সালে রক্ত দিয়েছে। এই এই ধামাল ছেলেরা যে ভাষাটাকে রক্ত দিয়েছে, যে বাংলা ভাষার জন্য, মায়ের ভাষার জন্য, সেই ভাষাটাকে আজকে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষায় রূপান্তর হচ্ছে। পৃথিবীর একশো অষ্টআশিটা দেশে এই আন্তর্জাতিক মাতৃভাষায় এটা
এবং সম্প্রতি বাংলা ভাষাকে সব থেকে মিষ্টি ভাষার আখ্যা দেওয়া হয়েছে।
মিষ্টি ভাষায় ইয়ে দেখা হয়েছে। যেমন আপনার ইয়ে বাংলা ভাষার যেই গানগুলো আপনার বিবিসির জরিপেও কিন্তু মানে মানে চলে আসছে যে এই গানগুলো খুব মানুষের মনের মধ্যে আছে।
হুম।
আর আমরা বাংলাদেশের যে সংস্কৃতি, আপনাদের সংস্কৃতি যেহেতু এক, আমি যে কাজগুলো করার চেষ্টা করি, আপনি জানেন মহান মুক্তিযুদ্ধে আপনাদের দেশের মানুষগুলো আমাদেরকে সর্বত্রকরণে সহযোগিতা করেছে। আর ভারতের জনগণ কে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই বাংলাদেশের পক্ষ থেকে। কারণ এক কোটি মানুষকে ওই সময় একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এক কোটি মানুষকে আপনারা আশ্রয় দিয়েছেন, খাইয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন। মানে সর্বোপরি আমাদের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করার ক্ষেত্রে ভারতের একটা ব্যাপক ভূমিকা ছিল। ইভেন আমাদের মুক্তিযুদ্ধে আপনাদের ভারতীয় অনেক যুদ্ধ শহীদ হয়েছে, আমাদের ত্রিশ লাখ শহীদ লোক শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেখানে আপনাদেরও দান ছিল। রক্তের যে আজকে যে লাল সবুজের পতাকা, সেই লাল সবুজের পতাকার করার ক্ষেত্রে আজকে আপনার ভারতের একটা ই ছিল। আজকে ভারত আপনি দেখেন, আপনার কাঁটাতারের বেড়া দিয়ে কিন্তু আমাদের আলাদা করা যায় না। রবীন্দ্রনাথকে আমরা আলাদা করতে পারি নাই। কারণ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা জানেন মহান মুক্তিযুদ্ধের পরে আমরা কিন্তু এটা জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছে।
গ্রহণ করা হয়।
ইভেন আপনি দেখবেন কবি বিদ্রোহী কবি নজরুল ইসলাম, আমরা তার চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নির্মতলা ধরে তোর অরুণ পাতের তরুণ দল, ওই গানটাকে রণসঙ্গীত হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছে আমাদের দেশ। তাহলে আপনি এই যে আমাদের, তাহলে তো আমরা আলাদা কিছু না। আর এই দেশে এসে দেখি আপনারা রবীন্দ্রনাথকে নিয়ে আছেন, আপনারা নজরুলকে নিয়ে আছেন, আপনারা মাকে মা বলেন, আমরাও মাকে মা বলি, নজরুলকে নিয়ে বলি। আমরা আজকে যে আপনার আপনার ক্ষুদিরামের কথা বলেন, বিপ্লবী ক্ষুদিরাম, হ্যাঁ, তারপরে আপনার এইরকম যারা আপনার সূর্য সেন, যারা স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে আমরাও কিন্তু খুব সম্মান করি, রেসপেক্ট করি এই দেশের মানুষ। হ্যাঁ, তারপরে ভারতের অনেক বন্ধু আছেন, আমি এই অঞ্চলে বিশেষ পশ্চিম বাংলায় যার সাথে কথা বলি প্রত্যেকেরই এবং আপনি নিজেও বললেন যে আপনার গ্রাসরুটটা কিন্তু বাংলাদেশে, প্রায়ই আমি দেখি যে তাহলে আপনি ইচ্ছে করলে আমাদেরকে কিন্তু আলাদা করার কোনো সুযোগ নাই। কেউ যদি মনে করে আলাদা করে ফেলতে পারবে, এটা কখনো সম্ভব সুযোগ নেই। দুইটা বিষয়, একটা হলো রক্তের সম্পর্ক আমাদের আছে, মাটির সম্পর্ক আছে, ভাষার সম্পর্ক আছে, হ্যাঁ আপনার সাংস্কৃতিকগতভাবে সম্পর্কটা আছে। এই ক্ষেত্রে আপনি আমাদের আমাদেরকে আলাদা করার কোনো সুযোগ নেই। আমরা চাই ভারত বাংলাদেশ মিলে আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও চেষ্টা করছে। এই ভারতের সাথে আমাদের একটি বন্ধন আমরা চাই। এদেশে শিল্পী সাহিত্যিক যারা আছে, সাংবাদিক যারা আছে, মানে এলিট শ্রেণী যারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে, শিল্পী সাহিত্যিক যারা আছে, প্রত্যেকের সাথেই দুই দেশ, যেহেতু আপনাদের আমাদের দেশের তিন দিকেই আপনার ভারত, একদিকে বঙ্গোপসাগর, আপনাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আমাদের রাখলে যেমন লাভ, আপনাদেরও লাভ, আর লাভ দুইজনেরই লাভ। কারণ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত দেশটা, এই দেশটার আজকে যে বাংলাদেশ, আজকে যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আপনাদেরও ভূমিকা আছে, আমাদেরও আপনাদের সাথে থাকার যতটুকু চেষ্টা, আমাদেরও একটা আমরা মানে প্রতিবেশী সুলভ আচরণ করা, যত যে যা করা দরকার, আমাদের সরকারও চেষ্টা করছে দুই দেশের সম্পর্কটা যেন আত্মিক যে সম্পর্ক, এটা যেন আরো বন্ডিংটা ভালো হয় সকল ক্ষেত্রে। কারণ আমাদের সরকার মূলত শেখ হাসিনার যে সরকার, উনি বলছেন যে ভারতের মাটিতে ভারতের কোনো সন্ত্রাসীকে বাংলাদেশ মাটি ব্যবহার করতে দিবে না। আমরা কিন্তু এই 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 কথাটা কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাসও করি, কারণ ভারত অস্থিতিশীল হলে বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে, আর বাংলাদেশে অস্থিতিশীল হলে ভারতের জন্য ক্ষতিকর হবে। কারণ আমাদের পুরো চারদিকেই আমাদের তিন দিকে ভারত। আমরা চাই বিশেষভাবে যে আপনার কিছু কিছু সমস্যা আমাদের মধ্যে আছে, এই সমস্যাগুলো যেন সমাধান হয় আমরা চাই। এই এখানে আপনাদেরও ভূমিকা আছে। বিশেষভাবে মুক্তিযুদ্ধের সময় শুধু আপনার সাধারণ মানুষ অংশগ্রহণ করে না, কবি, সাহিত্যিক, শিল্পী, হ্যাঁ আপনার বিশেষ সাংবাদিকরা, আপনার আপনার সেই জর্জ হ্যারিসনের কথাও যদি বলি, সেই ওখানে আপনার আমেরিকাতে লন্ডনে বসে তারা চাঁদা তুলে বাংলাদেশের ত্রাণ শিবিরে আপনার আপনাদের এই দেশের মানুষগুলো অনেকেই আপনার অর্থ সাহায্য করেছে আমাদেরকে, মুক্তিযুদ্ধে আপনার মুজিবুর সরকারকে সহযোগিতা করেছে, আপনাদের দেবদুলাল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এরকম অনেক ভাষা সংগ্রামী আছে যে তারা আমাদের মুক্তিযুদ্ধকে কেউ কেউ ভাষা দিয়ে মানে কেউ কণ্ঠযুদ্ধ কণ্ঠ দিয়ে সহযোগিতা করেছে, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করেছে, সেই প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করেছে। এই জিনিসগুলো আমরা কিন্তু ভুলি নাই, আর এটা ভোলার বিষয়ও না। সেই ক্ষেত্রে আমাদের আমি আমি যখন আসি, আমি আমার আরব বন্ধুদের সাথে আমি আলোচনা প্রায় করি যে আপনারা আমার মধ্যে আমাদের ডায়ালগ দরকার, কথা বলা দরকার। আমাদের কোনো সংকট থাকলে, সমাজ সংকট না থাকলে আমরা যদি সংস্কৃতিগত এক, যেহেতু আমাদের তো আপনার সংস্কৃতি আমার সংস্কৃতি, আমরা মত বিনিময় করতে পারি। আপনার সাথে আমার যদি আজকে এখানে ডায়ালগ হচ্ছে, আপনি যদি আবার বাংলাদেশে যান আপনাদের সাথে কথা হবে, কি সমস্যা কোথায় সমাধান, পৃথিবীর যে কোনো জায়গায় আলোচনা ছাড়া তো কোথাও সমস্যার সমাধান হয় না। যুদ্ধ করে কিন্তু পৃথিবী কোনো ই করা যায় না। আর আমাদের আমাদের পলিসি হলো যুদ্ধ নয় শান্তি চাই। ইভেন আমাদের আপনার ফরেন পলিসি হলো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমরা কোনো আমরা এই দেশটা আমরা সবসময় আমরা চাই যে আমরা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার সহযোগিতা দরকার, আমার সহযোগিতা আপনার দরকার, দুই দেশ মিলে আমরা যেন ভালো কাজ করতে পারি। এগিয়ে যাচ্ছি। গত বারো বছরে আমাদের এই সরকার, আপনি আপনি যা আপনারা নিজেই নিশ্চয়ই জেনেছেন, আমাদের সাতশো ছিয়াশি কোটি টাকা বাজেট ছিল প্রথম বাজেট আমাদের বাংলাদেশে। আজকে একটা তেত্রিশ হাজার কোটি টাকার একটা পদ্মা সেতু আমরা করছি। তাইলে আমাদের বাজেটটা কত বিশাল বাজেট, এখন আমরা এগিয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা আমরা চাই। বিশেষ যারা আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের বাংলাদেশে যারা বাংলাদেশ এম্বাসিতে যারা কাজ করছে, আপনার আমার আমার স্নেহাস্পদ ছোট ভাই আমার শাবান মাহমুদ বাংলাদেশের প্রেস মিনিস্টার দিল্লিতে আছেন, সেও খুব ভালো কাজ করছেন আপনাদের সাথে, বিশেষ সাংবাদিকদের সাথে মত বিনিময় করে আমরা কিভাবে কোথায় সমস্যাগুলো চিহ্নিত করে আমরা যত এগিয়ে যেতে পারবো ততই ভালো হবে। আর আমাদের মধ্যে ছোটখাটো সমস্যা অনেক সময় হয়, এই কথাটা আমার প্রায় শুনতে হয় ইন্ডিয়াতে আসার পরে, অস্ট্রেলিয়া এবং ইয়ার খেলায়, ওই যে আপনার ভারতের খেলায়, পাকিস্তান এবং ভারতের খেলায় সম্ভবত এইখানে একটা বিষয় হয়েছে। এটা একটা আসলে ভুল বোঝাবুঝি। আপনি এটাকে খেলাকে কেন্দ্র করে একটা দেশের দেশপ্রেমকে আপনি ভাবনা ঠিক হবে না। কারণ বাংলাদেশে এরকম আছে, বাংলাদেশের সাথে পাকিস্তানের যদি খেলা হয় কিছু আছে পাকিস্তানের পক্ষে চলে যায়, তা অর্থ এই যে বলা যাবে না যে এটা বাংলাদেশের বিরোধী হয়ে যাচ্ছে, এরকম হতে পারে, কিছু থাকে।
একদম
আর মুক্তিযুদ্ধের সময় কিছু সংখ্যক মুষ্টিমেয় সামান্য মানুষ ছিল, এটা আপনার এখানে শতভাগ কোনো জায়গায় মানুষেরই থাকে না, কিছু সংকট থাকবে, কিন্তু কতটুকু পজিটিভ নিতে পারে। আমরা যখন ভিডিওতে অনেকে প্রশ্ন করে, আমি বলেছি যে নিজেরও বলছে ভারত বাংলাদেশ যখন খেলা হয় তখন স্বাভাবিকতার কারণেই আমরা আমরাও উজ্জীবিত হই, উৎফুল্লিত হই যে বাংলাদেশ ভারত খেলা হচ্ছে, ভারতের বাংলাদেশের মানুষ নিশ্চয়ই ওই সময় দেশের পক্ষেই বেশি বলে।
একদম
আবার ওনাদের সাথে যখন কথা হয় তখন ভারতের পক্ষে থাকে, পাকিস্তানের পক্ষে থাকে। তো এইটা দেখে কিন্তু দেশপ্রেমটা মূল্যায়ন করার কোনো সুযোগ নাই।
একদম
আপনাদের সাংবাদিক অনেকেই আছেন, আপনার কাউ কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ করে না, তো এই জন্য অর্থ নেই যে তার মূল নীতিমালা থেকে সে সরে যাবে। আমরা বাংলাদেশের সাংবাদিকরা সাংবাদিকদের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, যেহেতু আমি একসাথে কাজ করি। ভারতের অনেক সাংবাদিক এখন আমার মোটামুটি আপনার আরো অনেকে আছেন, অনেকের সাথে মোটামুটি কথা হয়। আমি চাই যত মানুষের সাথে সম্পর্ক হবে, ডায়ালগ হবে, কথা হবে, আমি আমাকে আপনি জানতে পারবেন, আপনাকে আমি জানতে পারবো, সম্পর্কটা ভালো হবে। আর সম্পর্কটা ভালো না থাকলে আপনি আমার সম্পর্কে যদি নেগেটিভ প্রতিনিয়ত থাকেন, তাহলে আমি আপনার থেকে আমি পজিটিভ আশা করতে পারবো না।
একদম।
কিন্তু আপনাকে আমি সবসময় চাইবো পজিটিভ রাখার জন্য, সম্পর্কের ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে। হ্যাঁ, এটা এটা আপনার আপনার কাজ করতে হবে। কারণ আপনার একজন আপনাদের কলমের কলমের খোঁচাই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ যেমন আমাদের উজ্জীবিত হয়েছে সাংবাদিকদের। আমাদের তফাজ্জল হোসেন মানিক মিয়ার মতো খুব বড় সাংবাদিক ছিল আমাদের দেশে, তারা বঙ্গবন্ধুর সাথে কাজ করেছে। আমার ভারতের অনেক সাংবাদিক, আমি হয়তো এই মুহূর্তে নামটা আসতেছে না, ভারতের অনেক মুক্তিযুদ্ধ মানে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ সংগ্রামী যারা আপনার এই মুক্তিযুদ্ধের সময় কণ্ঠ দিয়ে কণ্ঠ দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছেন, মানুষকে উজ্জীবিত করেছেন, এদেরকে তো আপনারা আমরা ভুলি নাই, ভুলার কথা না। আমরা আপনাদের আপনাদের সাথে কখনোই আমরা চাই দুই দেশের সাংবাদিক যারা আছেন, বন্ধুরা, প্রকৌশলী আছেন, শিল্পী আছেন, এই যে আমাদের রিনা রিনাদিরা প্রায় বিভিন্ন জায়গায় যায় আমাদের দেশের, উনি লালন শিল্পী, লালন জাতীয় প্রোগ্রামে অনেকগুলো প্রোগ্রামে গিয়েছে, আবার রবীন্দ্রনাথের কুটিবাড়িতে গিয়েছে, সিদ্ধার্থদা গিয়েছে, এরকম অনেকে যাচ্ছে, অনেক অনুবন্ধ। আমরা চাচ্ছি সব বন্ধুরা সবাই যাক। আমাকে অনেকে বলে যে আপনি তো সবাইকে দাওয়াত দেন, আমি হ্যাঁ আমি সবাইকে দাওয়াত দিই, আমি আমি ছোট মানুষ, আমি আমি অবশ্যই সবাইকে দাওয়াত দিই, কারণ আমি আমি ভারতের সাথে আমার সম্পর্ক দাওয়াতের সম্পর্ক, তাদের সাথে সম্পর্ক না আমার কোনো ওইরকম খারাপ সম্পর্ক না। ভারতের প্রতিটা মানুষে আমি মনে করি যেহেতু আমার দেশের সাথে তাদের একটা ভালো রিলেশন আছে, প্রত্যেকের লোককে আমি আপন মনে করি। আমি আমি মনে করি যে সে বোধহয় আমার আপন কেউ, আর তারও আমি মনে করি কে কি বলে আমি জানি না। আমার সাথে যতগুলোর সাথে মিশেছি আমি দেখেছি তারা অত্যন্ত একজন ভালো মানুষ, এমনকি তারাও চায় বাংলাদেশের সাথে সম্পর্কটা খুবই হোক। আমি আপনার শান্তিনিকেতনে গিয়েছিলাম আপনার একটা প্রোগ্রামে, দোলোৎসবে, ওখানে দেখেছি আমি যখন রাতে কথা বলেছি, কলকাতার অনেক বড় বড় ব্যবসায়ীরা ওখানে ছিলেন, তাদের একই কথা দিয়ে দেখেছি যে তাদের মধ্যে আপনি যে আলোচনাগুলো করলেন এক, তাদের মধ্যে কথাবার্তা চিন্তা ভাবনা আমাকে যথেষ্ট সম্মান সম্মানীয়তা তারা করেছে। কালকে আমি আপনার সিটি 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 কি জানো, হ্যাঁ
সাউথ সিটি মানে
সাউথ, না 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 ওই যে যাচ্ছি যে, তো এখানে কালকে একটা প্রোগ্রাম নলেজ সিটি একটা প্রোগ্রামে যাচ্ছি, তারপরে এর আগে আপনার শান্তিময় দাসের প্রোগ্রামে যাব।
নলেজ সিটি, নলেজ
এরকম আমি এখানে আসার পরে আমি বাংলাদেশে আরো ব্যস্ত, আমি দেখেছি সবাই কত শিশুদের, এই যে আমি আপনার দমদম মেরাটে কত শিশুদের নিয়ে আমি তাদের সাথে পরিচয় ছিল না।
পথ শিশুদের একটা স্কুল বিরাটিতে।
আমি একদিন একটা প্রোগ্রামে ওই যে আপনার রথীন্দ্র মঞ্চে প্রফেসর ডক্টর পবিত্র সরকার তার সাথে প্রোগ্রামে গেলাম, এখন ওরা এমনভাবে আমাকে ধরেছে যেতেই হলো। আমি দেখলাম অসাধারণ কাজ করছে, যারা পজিটিভ, যারা মানুষের সাথে আছে আমি তাদের সাথে আছি, যারা যাদের মধ্যে হীনমন্যতা আছে, যারা মানুষের জন্য ভয়ঙ্কর তাদের সাথে আমি নাই। যারা মানুষের জন্য কাজ করে, শিশুদের যারা আপনার এই পথ শিশু যারা, তাদের কথা বলার মতো আমরা তাদেরকে একটু সমাজ থেকে বিচ্ছিন্ন মনে করি, তাদেরকে আমরা মর্যাদা দিই না। কিন্তু এই মানুষগুলোকে আজকে আমি দেখেছি যেখানে অর্ক মজুমদারের মতো লোক, আরও কয়েকজন যারা আছে, দেবযানীদের মতো লোক যেভাবে কাজ করছে, এই রাস্তার ছেলেগুলোকে মেয়েগুলোকে কিন্তু সুন্দর ড্রেসে দেখলাম, তাদের সংস্কৃতি, তাদের গান, রিনাদির সাথে তো তারা অনেকগুলো গান গাইলেন, সেও গাইল। আমি দেখলাম যে এই মানুষগুলোকে, এই পঞ্চাশটা শিশু যদি তৈরি হয়, এরাই তো ভারতের সম্পদ হবে। তাদেরকে কেউ খেয়াল করার না, কারা যে করছে। আমাদের দেশে এরকম আছে, আমাদের দেশ পরিবর্তন হচ্ছে। আমাদের দেশে আপনার আমরা আমাদের মঙ্গা বলেন, আমাদের সমস্যা আমাদেরকে তলাবিহীন ঝুড়ি নামেও খ্যাত করেছে। আজকে আমাদের বাংলাদেশেও সেই জায়গাটাই নেই। আমরা নারী নারীর ক্ষমতায়নে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ এখন একটা মডেল নারীর কথা। আমাদের শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, বিদ্রোহী নেত্রী প্রধান মানে নারী, স্পিকার নারী, ইভেন আমরা সবাই মেনে নিয়েছি তাদের যোগ্যতা আছে। নারীকে আমরা, কারণ নারীকে বসিয়ে রাখার বস্তু নয়। আমাদের অনেকেই বলে নারীকে বসিয়ে রাখতে রাখার জিনিস, আমরা মনে করি না নারীকে বসিয়ে রাখা। নারী পুরুষ সমানভাবে যদি সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, এই সমাজ এগিয়ে যাবে। এবং আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে নারীর শিক্ষিতের হার এখন তুলনামূলক অনেক বেশি বেড়েছে। আজকে গার্মেন্টসগুলোতে নারীর প্রায় সিক্সটি পার্সেন্ট নারী, আজকে প্রাইমারি শিক্ষকতা সিক্সটি পার্সেন্ট নারী। আজকে সমাজটা যে এই গত দশ বছরে আমরা একটা সমান্তরাল পর্যায়ে চলে আসছি। আজকে ক্লাসে আপনার বিশেষ নারী মেধাবী যারা আমাদের রেজাল্ট হচ্ছে, এখানে নারী এগিয়ে নিয়ে এগিয়ে আসছে। তার পেছনে অনেকগুলো কারণ, সেটা হলো আপনার নারী ক্ষমতায়ন করতে গিয়ে আমাদের নারীদেরকে প্রেষণা যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার, এই সরকার সেই সবগুলো দিচ্ছে। আবার আমাদের সরকার মনে করছে যে এই নারীকে যদি এগিয়ে আমরা নিতে না পারি, এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে না। আমাদের আজকে আপনি কাজের মহিলা, কাজের লোক পাওয়া খুব কঠিন, পাওয়া যায় না আমাদের দেশে। আপনি গেলে পাবেন না, পাঁচ থেকে ছয়শো টাকা একজন লেবারের মূল্য। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। ইভেন আমাদের শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, কিছু কিছু সমস্যা আমাদের আছে। এই সমস্যাগুলো মিলেই আপনার সমাধানও আমরা চাই, সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদমই। আর কবিতা তো বলেইছেন যে আমরা ভাষায় এক, ভালোবাসায় এক। তো আগামী দিনে আবার দেখা হবে, আবার নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনাদেরকেও দেখা হবে। সুস্মিতা সহ আমাদের গীতাঞ্জলি, আপনার আপনার পত্রিকা যারা কাজ করছেন, আমি ভারতের বন্ধুদের, সাংবাদিক বন্ধু যারা আছেন প্রত্যেকে আমার বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদের সাথে আছি। আপনাদের আপনাদের ভালোবাসা, আপনাদের সংস্কৃতি, আমাদের, আপনারা আমাদের ভাওয়াইয়া, আমাদের আব্দুল আলিম, আমাদের শাহ আব্দুল করিম, আমাদের রবি ঠাকুর, আমাদের নজরুল, সবার সাথে আপনারা আছেন, আমরা থাকবেন, আমরাও থাকবো। আল্লাহ হাফেজ। আপনাদেরকে আবারও সকলকে, বিশেষভাবে আমাদের সিদ্ধার্থ এখানে আমি আসলে এখানে খুব বিরক্ত করি, তারা দুইজন মানুষ আমার পেছনে খুব শ্রম দেয়, রিনাদি, মানে মানে কি বলবো, মনে হয় যেন এখানে আসলে আমি ভাবতেই পারি না যে আমি বাইরে আছি। তাকে অসুবিধা নেই, যিনি দিয়েছেন তাকে ধন্যবাদ সবাইকে।